আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদেরকে সবাইকে বলি আমি যে সময়ের সাথে পরিবর্তন হতে হবে। আসলে যদি আপনি সময়ের সাথে পরিবর্তন না হতে পারেন তাহলে আপনি কখনো অগ্রসর হতে পারবেন না। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কতগুলো সোল্ডারিং আয়রন, মিনিমাম চারটা আয়রন। এই চারটা আয়রন থাকা সত্ত্বেও আজকে আমি সোল্ডারিং আয়রন বাজার থেকে কিনে নিয়ে এসেছি সাতাশশো টাকা দিয়ে এবং তিনশো পঞ্চাশ টাকা বিট, মানে তিন হাজার পঞ্চাশ টাকা দিয়ে এত আজকে আবার সোল্ডারিং আয়রন কিনে নিয়ে এসেছি। কেন কিনে নিয়ে এসেছি সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো, এতগুলো আয়রন থাকতে। তো এই যে দেখুন বাক্স, দুইটা বাক্স, দুইটা বাক্সতে আছে। তো চলুন আমরা একটা একটা করে আগে খুলে দেখি যে আসলে কি কি আছে বাক্সের ভিতরে। তো এই যে বিট দেখতে পাচ্ছেন, একটা বিট এবং এক্সট্রা আরো একটা বিট আমি কিনে নিয়ে এসেছি। এই আয়রনগুলোর সাথে একটা মাত্র বিট দেয় এবং তার সাথে আরো একটা বিট কিনেছি। এই বিটগুলোর দাম হলো তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই যে এই হলো আমাদের সোল্ডারিং আয়রন বক্সের কন্ট্রোলার, মানে আমাদের যে সোল্ডারিং আয়রনটা আছে আয়রনের এটা কন্ট্রোলার। এটা দেখতে পাচ্ছেন সোল্ডারিং স্ট্যান্ড সহকারে আছে এবং এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লে, এবং পাশাপাশি এখানে দেখুন কত সুন্দর চমৎকার, ঠিক আছে। তো এইটা হলো ইয়া। এবার দেখি এর ভিতর আর কি কি দিয়েছে আমাদেরকে, সবগুলো আমরা দেখবো একটা একটা করে। এটা দিয়েছে আমাদের হলো আর কয়েল লাগানোর জন্য স্ট্যান্ড, মানে আমরা যে ধরবো কাজ করব। আর এরপরে আমাদেরকে দিয়েছে আর একটা কি স্ট্যান্ড, দেখি এখানে কি কি আছে। এটা কি দিয়েছে, জাস্ট এমনি। হ্যাঁ, মোটামুটি স্ট্যান্ডটা ভালোই আছে। তো চলুন আমরা এটা একটু ফিটিং করি। ফিটিং করা একবারে ইজি, একবারে সহজ। সহজ বলতে গেলে এর মতন সহজ কোনো কাজই নাই। এটা আমার কাছ থেকে নিয়েছে সাতাশশো টাকা, দিয়ে দিলাম। এটা সাতাশশো টাকা নিয়েছে, আর বিটটা বললাম তিনশো পঞ্চাশ টাকা দাম নিয়েছে, ঠিক আছে। এরপর আমরা এই যে এইখানে যে বিটটা আছে এই বরাবর প্রত্যেকবারে বিট চেঞ্জ করা যায়, কোনো সমস্যা নেই। যত দূর যাবে দিয়ে দিতে হবে, লুজ রাখা যাবে না। যদি লুজ রাখেন তাহলে এটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এইখানে হলো আমাদের পাওয়ার কেবল, এই যে কেবলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা মূলত একটু লাইন দিয়ে দেখব।
তো আপনারা দেখুন এখানে আমাদের এখানে ডিসপ্লে দেখাচ্ছে, ঠিক আছে। আমরা চাইলে এটাকে বাড়াতে পারবো, কত পর্যন্ত আসছে আমাদের ইয়েটা সেটা আমরা দেখব, কত পর্যন্ত যাবে আমাদের এটা। এটা আমাদের চারশো আশি পর্যন্ত আছে। আমরা চারশো আশি পর্যন্ত যদি দিয়ে দিলাম, দেওয়ার পর এটা যদি আমরা ফিক্সড করতে চাই এটা ফিক্সড থেকে গেল, হ্যাঁ। আর আমরা যদি কমাই দিই তাহলে সচরাচর আমরা আইসি বা অন্যান্য কাজ করার জন্য তিনশো পঞ্চাশ বা তিনশোই ব্যবহার করে থাকি, হ্যাঁ। তিনশো পঞ্চাশ যদি ব্যবহার করে থাকি, তিনশো পঞ্চাশ দিয়ে এটা চাপ দিলেই ফিক্সড থেকে গেল। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের আয়রনটা কিন্তু খুব দ্রুত হিট হয়ে যায়। এটা কিন্তু খুবই দ্রুত, মানে এত দ্রুত এসে দেখুন, মানে ইয়া দেওয়া মাত্রই হিটটা কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন কত দ্রুত, মানে সময় নিবে না, এত দ্রুত হিট হয়ে যাবে। এবং পাশাপাশি এটা কিন্তু একবার ফুল অটো। আমরা যদি ওভার হিটিং, আমাদেরটা যদি ওভার হিটিং হলো বা ওভার হিটটা আমাদের প্রয়োজন, আমরা আয়রনটা দিয়ে থুয়ে দিলাম, আমরা হয় না এরকম আমাদের এই ধরনের আয়রনগুলো কি করি আমরা দিয়ে তুলে সারাদিনই ওই হিট হতেই থাকবে হতে থাকবে, একসময় আমাদের কয়েলগুলো নষ্ট হয়, বিটগুলো তাড়াতাড়ি ময়লা ধরে যায়। কিন্তু এই সোল্ডারিং আয়রনটা দিয়ে সেরকম কিছু হবে না, অনায়াসে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। মানে আমাকে টোটালে আমার কাছ থেকে তিন হাজার পঞ্চাশ টাকা এই সোল্ডারিং আয়রনটি খরচ হয়েছে। এবং এত কম সময়ে পাঁচ থেকে দশ, পাঁচ সেকেন্ড, পাঁচ থেকে ছয় সেকেন্ড হবে, এর ভিতরে এই সোল্ডারিং আয়রনটি গরম হয়ে যাচ্ছে। তো আশা করি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি আমি, এটা এটা বিষয় না, ভিডিও করার এটা বিষয় না, বিষয়টা হলো এখান থেকে কি শিখলাম। বিষয়টা হলো এটা যে এখান থেকে আমরা কি শিখলাম। এখান থেকে শিখলাম যে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা জিনিসই সময়ের সাথে আমাদেরকে পরিবর্তন হতে হবে। আর সময়ের সাথে যদি পরিবর্তন না হতে পারি তাহলে আমরা সব কাজে পিছিয়ে যাব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের এই ক্যাপাসিটারটা লিকেজ আছে, আর এই ক্যাপাসিটার লিকেজ চিনবো কি করে সেটাও দেখাই দিচ্ছি। এটা এক হাজার মাইক্রোফ্যারাড টেন ভোল্ট, ঠিক আছে। লিকেজটা হলো এই যে চান্দিটা দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমার হাতে দেখতে পাচ্ছেন একটা মোবাইল ফোনের চার্জার, মূলত এটা একটা স্মার্টফোনের চার্জার। আমরা সবাই কিন্তু কম বেশি স্মার্টফোন ব্যবহার করে থাকি, আর এই স্মার্টফোন ব্যবহার করতে করতে কিছুদিন পরে আমাদের চার্জারটা স্লো হয়ে যায়। আগে ধরেন এক ঘন্টা দেড় ঘন্টা চার্জ হতো, এখন দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা সারা রাতেও আমাদের চার্জটা হচ্ছে না। অনেক সময় এটার কারণে আমরা চার্জারগুলো ফেলে দিই, ফেলে দেওয়ার পরে আমরা নতুন করে আবার পাঁচ সাতশো হাজার টাকা দিয়ে চার্জারগুলো কিনে নিয়ে আসি। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, আমি দৃঢ় বিশ্বাস যদি আপনার সম্পূর্ণ দেখেন তাহলে আর আপনাদেরকে হাজার বারোশো টাকা দিয়ে চার্জার কেনার কোনো প্রয়োজন হবে না। আপনার যে বাসা বাড়িতে যে নষ্ট চার্জারটি আছে সেটাই আপনি নিজেই ঠিক করতে পারবেন। তো চলুন আমরা সেই কাজটি করি এবং দেখাই আপনাদেরকে আসলে এটি কি কারণে এই চার্জিং গুলো স্লো হয়। তো সেটা করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে কাজ করতে হবে যে এটা খুলে নিতে হবে। এখন করার বর্তমানে যে স্মার্টফোনের যে চার্জারগুলো আছে এগুলোতে এইখানে লক থাকে, আপনি জাস্ট খালি এখানে বাড়ি মারবেন, একটু শক্ত কিছু দিয়ে বাড়ি মারবেন, বাড়ি, বাড়ি বলতে পারেন সেই জোরে বাড়ি মারেন না, ভেঙে যাবে, হালকা বাড়ি মারবেন। আমি জাস্ট ভিডিওটা বড় না হওয়ার জন্য আমি মূলত আগে থেকে এটা খুলে রেখেছি। তো আমি এই যে খুলে ফেললাম, এই হলো চার্জার আমাদের, ঠিক আছে। এখানে চার্জারটা দেখুন কিভাবে কি করছে, আমি এ টু জেড এভরিথিং সবকিছু আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেবো। এটা হলো আমাদের এসি লাইন, এসি যে দুইশো বিশ ভোল্ট ঢুকে এটা, ঠিক আছে, এই যে সকেটের মাধ্যমে, এই সকেটের মাধ্যমে এই, এই লাইনটা। অনেক সময় কি হয় যে চার্জার পড়ে গেলে এই পিনগুলো লুজ হয়, অনেক সময় হয় না যে আমাদের চার্জিং ধরে ছেড়ে দেয়, ধরে ছেড়ে দেয়, এরকম প্রবলেম হয় তো, তাই কি না? তাহলে এগুলো লুজ মেরে নেবেন। অনেক সময় যে ফিউজ আকারে যে রেজিস্ট্যান্সটি আছে, এই রেজিস্ট্যান্সটি অনেক সময় কি হয় যে কেটে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এই রেজিস্ট্যান্সটা চেঞ্জ করলেও কিন্তু আবার ঠিক হয়ে যায়। এই রেজিস্ট্যান্স যদি কেটে যায় তাহলে কোনো রকম হবে না, মানে ভোল্টেজ যাবে না। এবার আসি আমরা যে আমাদের যে চার্জারটি যে প্রবলেমটা অলরেডি আপনারা যারা অনেকজন কিন্তু বুঝতে পেরে গেছেন যে আমি কি বোঝাতে চেয়েছি। এই যে ক্যাপাসিটার, এটা হলো ইনপুট, এসি ইনপুট, এবং ডিসি আউটপুটে এক হাজার মাইক্রোফ্যারাড টেন ভোল্টের এই ক্যাপাসিটারটা ফুলে গেছে। ভালো করে লক্ষ্য করুন, ক্যাপাসিটারটা ফুলে গেছে, তার পাশাপাশি পাশের ক্যাপাসিটারটাও কিন্তু ফুলে গেছে। তো এখন আমাদেরকে যে কাজ করতে হবে সেটা হলো এই দুইটা ক্যাপাসিটার আছে, এই দুইটা ক্যাপাসিটার আমাদেরকে চেঞ্জ করতে হবে। এখন সেম মানের যদি না থাকে, আপনি এখানে এক হাজার মাইক্রোফ্যারাড দশের উপরে পনেরো দেন, ষোলো দেন, কোনো সমস্যা নাই। এর জন্য আপনাদেরকে বলি নষ্ট মোবাইলের চার্জার, নষ্ট কোনো জিনিস কখনো ফেলে দিবেন না। তো চলুন এই দুইটা আমরা আগে রিপ্লেস করি। নষ্ট সার্কিটগুলো থেকে আমি আমার যে ক্যাপাসিটারগুলো প্রয়োজন হবে সেই ক্যাপাসিটারগুলো আমরা এখন এখান থেকে খুলে নেব। এর জন্য আপনাদেরকে সবসময় বলি যে নষ্ট কোনো জিনিস কখনো ফেলবেন না। এই দেখুন এখন আমার কত প্রয়োজন আসছে, আপনাদেরও সেরকম প্রয়োজন আসবে। এটা কিনতে গেলে বাজারে মোটামুটি একটা টাকার দরকার ছিল, প্রয়োজন ছিল, সেক্ষেত্রে আমি অল্প টাকাতে আমার দোকানে থাকা জিনিস দিয়ে আমি এটা করে নিতে পারছি, ঠিক আছে। তো ভিডিওগুলো একটু লং হয়, লং হওয়ার কারণ হলো যে আসলে পরিপূর্ণ কিছু বোঝাতে গেলে বা একটু চেক আপ করতে গেলে অনেক সময় কিন্তু একটু সময় লেগে যায়। সময় লাগার কারণ হলো যে আসলে আমরা পরিপূর্ণ জিনিস শিখবো, ওই একটু শিখলাম আর একটু শিখলাম না এরকম কোনো ইয়া নাই। শিখলে পরিপূর্ণ শিখবো, নাহলে শিখবোই না, তাই কিনা? তো আমাদের এই ক্যাপাসিটারটা লিকেজ আছে, আর এই ক্যাপাসিটার লিকেজ চিনবো কি করে সেটাও দেখাই দিচ্ছি।
এটা এক হাজার মাইক্রোফ্যারাড টেন ভোল্ট, ঠিক আছে। লিকেজটা হলো এই যে চান্দিটা দেখুন, আমি যদি একটু ভালো করে দেখি চাঁদিটা কিন্তু ফুলে গেছে। আমি যেটা নিয়েছি এটা চাঁদিটা কিন্তু ভালো আছে, মানে দুইটা কিন্তু দুই রকম দেখুন চাঁদি, তাই কি না? তো এখন আমরা এখানে, আর আপনারা চিনবেন কি করে, এই যে পিসিবিতে এই যে এই পাশে যে কাটা কাটা দাগ আছে এটা মাইনাস, এই যে, ঠিক আছে, এভাবে এই দাগটা আছে, এই দাগটা কাটা কাটা দিকে আসবে, আপনারা এভাবে সোল্ডার করে দেবেন। একবার সিম্পল একটা কাজ, কিন্তু একটু সময় নিয়ে করাটা আমি মনে করি সবচেয়ে বেটার। কত টাকা বেঁচে যাবে জানেন, আপনি কল্পনাও করতে পারবেন না। এই সামান্য দুইটা ক্যাপাসিটার লাগালেই আপনার চার্জারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেছে। এরপর এই ক্যাপাসিটারটা ফুলেছে, আমরা এই ক্যাপাসিটারটাও খুলে ফেলবো, সেম একইভাবে লাগাই দেবো, ঠিক আছে। এই যে এখানে সেম একইভাবে, ওইটা যেভাবে দেখালাম আপনাদেরকে সেম একইভাবে এখানে এটাও ইনস্টল করে দেবো, দিয়ে আমরা সুন্দর করে সোল্ডার করে ফেলবো। তো আলহামদুলিল্লাহ, জাস্ট খালি এই কাজটা, জাস্ট কোনো কাজ না, আমরা জাস্ট খালি এই দুইটা ক্যাপাসিটার নষ্ট হওয়ার কারণে আমাদের এই প্রবলেমটা হয়েছিল। তো চলুন এটা আমরা এখন ফিটিং করব, ফিটিং করে আপনাদেরকে দেখাবো যে আসলে এটা। তো প্রিয় দর্শক, আমাদের এটা আটকে দিলাম, আমরা একটু এখানে সুপারগুলো আঠাও দিয়ে দিতে পারি, ঠিক আছে। তো চলুন এটা আমরা টেস্ট করে দেখি আসলে কাজ করছে কিনা এটা। তো প্রিয় দর্শক, আমরা এখন এখানে দিয়ে দিব, দিয়ে আমরা দেখব। তো আপনারা দেখুন যে আমাদের এখানে কিন্তু অলরেডি কিন্তু সিগন্যাল দিয়েছে, ভালো করে লক্ষ্য করুন, অলরেডি কিন্তু আমাদের চার্জিং হচ্ছে। তো এইভাবেই আপনারা খুব সহজে আপনাদের মোবাইলের চার্জারগুলো রিপেয়ার করে নিতে পারবেন অনায়াসে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই। ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা ফ্যান আমরা খুলে ফেলেছি। তো খোলার পরে ভাবলাম যে আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবারদেরকে এই জিনিসটা দেখানো অত্যন্ত প্রয়োজন আছে, কেননা সবার বাসাতে এই ধরনের ফ্যানগুলো থাকে। তো এই ফ্যানটাতে যে তারটা ব্যবহার করা হয়েছে এটা হলো অ্যালুমিনিয়াম তার, এবং যে লুপটা বের করা হয়েছে এই লুপটা হলো হয়েছে এটা হলো তামার। তো এই অ্যালুমিনিয়াম আর তামা কিন্তু বন্ধুত্ব হয় না কখনো, তাই না? তো এই জায়গাগুলো লুজ হয়ে গেছে, স্পার্ক করেছে। এখন আমরা এগুলা রিপেয়ার করব, আবার নতুন করে সোল্ডার করে রিপেয়ার করে ইনশাল্লাহ দেখবেন ফ্যানটা আবার চালু হয়ে গেছে। তো সেটা করার জন্য আমরা দেখুন সর্বপ্রথম যেভাবে কাজগুলো করব সেটি হলো আমরা তামা দিয়ে পেঁচিয়ে নিব এরকম করে। দেখতে পাচ্ছেন আমরা অ্যালুমিনিয়াম তার একটা একটা করে আমরা প্রথম একটা করলাম, এখন দ্বিতীয় নাম্বারটাও দেখুন কিভাবে ছিঁড়ে গেছে। এইভাবে আপনাদেরকে আগে ঘষে নিতে হবে সুন্দর করে। তো এখন আমরা এখানে পেঁচিয়ে নিব আবার এভাবেই। পেঁচানোর পরে আমরা কিন্তু আগে ঢালাই করছি না, এর উপরে আবার কিন্তু তামার তার দিয়ে আমরা কিন্তু এটাকে উপরে নিকেল দিয়ে দিছি তামার তার দিয়ে। এখানে যে কয়টা লাইন থাকবে সবগুলো আপনাকে করতে হবে। ভাবলেন যে একটা সমস্যা আছে একটা করলে হয়ে যাবে আর একটা না করলে হবে, এরকম হবে না কিন্তু, হ্যাঁ সবগুলো করতে হবে। এই যে দেখুন, এই যে আমরা কিভাবে কি করছি দেখুন, এই যে এখানে তামার তার দিয়ে উপরে তামার তার দিয়ে পেঁচে দিচ্ছি, তাতে কি হবে যে লুজ হবে না কোনো সময়। মানে আগে যদি এটা এক বছর চলতো এটা পাঁচ বছর চলবে এখন, ঠিক আছে। তো এই যে এটা হয়ে গেল, দুইটা হয়ে গেল। এরপর আমরা এরপরে সোল্ডার করব। তারপরে এখন আমাদের এই তারটাও আর একটু করা লাগবে। এর উপর তামার দিয়ে দাও, হয়ে যাবে। আছে না লাইন? আছে না লাইনটা আছে, হ্যাঁ দাও, এর উপর তামা দাও। তো মোটামুটি আমাদের সব কাজগুলোই কিন্তু হয়ে যাচ্ছে সুন্দরভাবে। আর দেখুন এত সহজভাবে আপনাদেরকে কেউ বোঝাবে না, অতএব নিজে শিখবেন, বন্ধু বান্ধব আরো আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও শিখাই দিলেন। শিখালেন কিভাবে? ভিডিওটা শেয়ারের মাধ্যমে। আপনি একটা শেয়ার করে দিলেন, আপনার বন্ধু বান্ধব শিখে গেল, আপনার টাইম লাইনে থুয়ে দিলেন ভিডিওটা, অনেকজন দেখতে পারলো, শিখতে পারলো। এখন আমরা এটা সোল্ডার করে দিব। দেখুন এই যে এখন এখন সোল্ডারটা দেখুন কত সুন্দর হচ্ছে। তো আমরা যেভাবে আবার খুলেছিলাম সেম একইভাবে এই যে লুপ লুপগুলো আছে, লুপগুলোতে আমাদের যে পাইপগুলো আছে এগুলো ঢুকাই দেবো আমরা, ভালো মতন ঢুকাই দেবো এগুলো, যাতে কোনো রকম শর্ট সার্কিট না হয়। দিয়ে দিচ্ছি এই যে দেখুন। তো এখন আমরা এটা আবার বাধাই করে দেবো। তারগুলো পেঁচিয়ে দিলাম, আবার আটকে দিলাম। এখন হলো আমরা একটু টেস্ট করে নেবো যে অ্যাকচুয়ালি আমাদের এই লাইনটা ঠিক পাচ্ছে কিনা, ঠিক আছে। তো দেখি মিটার পাচ্ছে কিনা, পাচ্ছে তাই না? না, ক্যাপাসিটার লাগাও, সমস্যা নেই। তো আমরা এখন আবার ফিটিং করছি, করার পরে আমরা টেস্ট করে দেখবো যে অ্যাকচুয়ালি এটা কাজ করছে কিনা। তো মোটামুটি আমাদের কানেকশন পেয়ে গেছি, আমরা এটা এখন ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি যে ফ্যানটা চলছে কিনা। ফিটিং করে ফেললাম এটা, ঠিক আছে। এখন আমরা লাইন দিব, দিয়ে আমরা চেক আপ করব। তো প্রিয় দর্শক দেখুন আমাদের ফ্যানটা কিন্তু অলরেডি চলছে, ফ্যানটা কিন্তু আমাদের চলছে, ফ্যানটা অলরেডি কিন্তু আমাদের ঠিক হয়ে গেল। তো দাও আর একবার লাইন একটু দাও মামা। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের বাসা বাড়িতে পড়ে থাকা ফ্যানগুলো অনায়াসে এইভাবে ঠিক করে নিতে পারেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।